গ্রামের ছেলে মেয়েদের আগামী দিনে অ্যাথলেটিক তৈরি করতে বিনা খরচে প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন গোঘাটের সাওড়া গ্রাম পঞ্চায়েতের বেলেকুমসা গ্রামের রামকৃষ্ণ দিগার। আর সেই কাজে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন তার স্ত্রী কাজল মালিক দিগার। এমনকি নিজের লক্ষ্মীর ভাণ্ডারে জমানো টাকা থেকে 18 জন খুদে খেলোয়াড়কে বুট কিনে দিলেন। পাশাপাশি সপ্তাহে 3 দিন প্রশিক্ষণের সময় তাদের জন্য নিজের খরচে নিয়মিত টিফিনের ব্যবস্থা করেছেন। আর তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তাদের প্রশিক্ষক কাশীনাথ দাস থেকে শুরু করে গ্রামের মানুষজন। উল্লেখ্য, রামকৃষ্ণবাবু অন্ধ্রপ্রদেশের নেল্লোরে সোনার উপর কাজ করেন, কিন্তু তার ছেলেকে আগামী দিনে তিনি ভালো অ্যাথলেটিক হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। তাই নিজের এলাকাতেই 2 বছর আগে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। প্রশিক্ষক হিসেবে নিয়োগ করেন জাতীয় ক্ষেত্রে সফল মুখ কাশীনাথ দাসকে। তার অধীনে রামকৃষ্ণবাবু গ্রামের সমস্ত ছেলেমেয়েকে বিনা খরচে প্রশিক্ষণের সুযোগ করে দেন। সমস্ত খরচ বহন করেন রামকৃষ্ণবাবু নিজেই। এতদিন তারা খালি পায়েই প্রশিক্ষণ নিত, আর তা দেখেই তার স্ত্রী কাজল দেবী নিজের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা খরচ করে তাদেরকে বুট কিনে দেন। এখন শুনুন এ বিষয়ে তারা নিজেরা এবং অন্যান্যরা কি জানালেন।
কুসমা মুক্তারপুরের আশা একাডেমির আমি যিনি কর্ণধার আছেন, এই কর্ণধারকে আমি প্রথমেই অভিনন্দন জানাবো, রামকৃষ্ণ দিগার মহাশয়কে, কেননা ওনার এই মহৎ উদ্যোগটাকে নেওয়ার জন্য। কেননা আজকে এই এখানে আমাদের গ্রাম বাংলায় কোথাও অ্যাথলেট কোচিং সেন্টার নেই। অ্যাথলেট কোচিং সেন্টার আমরা তখন আমাদের সময় সেই তারকেশ্বর গেছি প্র্যাকটিস করতে, সেই আমার ক্রীড়াগুরু শিবপ্রসাদ ধারা মহাশয়ের কাছে, এবং আমার শিক্ষা সেখান থেকেই। আর রামকৃষ্ণবাবু এইরকম একটা মহৎ উদ্যোগ নিয়েছে যে উনি ওনার প্রথমে আমার সাথে কন্ট্যাক্ট করে যে আমি আমার ছেলেকে খেলাধুলা চর্চা করাবো, কিন্তু উনি এই ভাবনা চিন্তাটা আরও নিয়েছেন যে আমি আমার ছেলেকে শুধুমাত্র খেলাধুলা শেখালে আমার গ্রাম বাংলার আরও যে ছেলে আছে, ছেলেমেয়েরা সেই শিক্ষাটা আর পাবে না। সেই জন্য উনি ভেবেছেন যে আমার গ্রামেতে যদি এই কোচিং ক্যাম্পটা করা যায়, সেখান থেকে তাহলে আমার এই গরিব ফ্যামিলি থেকে আরও অনেক গরিব ঘর থেকে অনেক ছেলে মেয়ে এখান থেকে উঠে আসবে, যার জন্যে ওনার এই উদ্যোগ। এবং আমি বলবো যে প্রথমে এই পরিকাঠামোটাকে, যে প্রথমে একটা কোচিং সেন্টার পরিকাঠামো দরকার, সেই পরিকাঠামোটা উনি নিয়েছেন। কেননা এই পরিকাঠামো এই গ্রাম বাংলার মধ্যে খুবই কম দেখা যায়। এবং উনি এই ক্যাম্পটা 2 বছর ধরে চালিয়ে এসছেন। 2 বছর ধরে আজকে এই 2023 সাল থেকে উনি মুক্তারপুর বেলেকুসমা এই গ্রামে দেখলাম এখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং প্রথমে 4-5টি ছেলে মেয়ে আসতো, সেখান থেকে দেখছি আজকে প্রায় 20-22টা ছেলে মেয়ে এখানে এসেছে এবং গ্রামের মানুষরা আগ্রহী হয়েছে এখানে প্র্যাকটিস করাতে, এবং যার জন্য আজকে ছেলেমেয়েরা প্র্যাকটিস করতে এসছেন। এবং দেখা যাচ্ছে যে এখান থেকেই ওনার আশা যে আরও ছেলে মেয়ে আরও এখান থেকে ডেভেলপ করে আরও বাইরে খেলতে যাবে। এবং যে উনি শুনেছেন যে কাশীনাথ দাসের মুখেতেই, এবং আমি বলেছিলাম যে আমার কাছ থেকেই বিগত দুটো ন্যাশনাল প্লেয়ার তৈরি হয়েছে, সোমপা, আপনারা জানবেন সোমপা সিং এবং ঈশানী, এবং আমার হাত থেকে 23টা আর্মির পুলিশ ভারতবর্ষের যারা ডিফেন্সে কর্মরত, সেই আমি কিছু আমাদের দেশমাতাকে এবং আমাদের রাজ্যকে আমি কিছু আমার কাছ থেকে অন্তত কিছু সাহায্য করতে পেরেছি। আমি গর্বিত যে আমি দেশমাতার জন্য কিছু বীর সৈনিক আমি তাদের দেশমাতাকে আমি তুলে দিয়েছি। আমার হাত থেকে 23টা ছেলে আজকে আর্মিতে, বেঙ্গল পুলিশে, জেল পুলিশে কর্মরত আছে। সেখান থেকে আজকে উনিও চাইছেন যে আমার গ্রাম বাংলা থেকে আজকে আমার এখান থেকে আরও ছেলে মেয়ে উঠে আসুক। আমি ধন্যবাদ জানাবো। এবং যিনি <clears throat> আমি দেখলাম একদিন যে এই ছেলেগুলো ম্যাক্সিমামই খালি পায়ে দৌড়ায়, সেখানে আমি এক দিদি মহাশয় যিনি কাজল মালিক, উনি একদম প্রায় দিনই মাঠে আসতেন এবং মাঠে এসে উনি দেখতেন যে ছেলে মেয়েগুলো, বাচ্চা ছেলেমেয়েরা খালি পায়ে দৌড়াচ্ছে, মাঠের পরিস্থিতি খুব একটা ভালো নয়। সেখান থেকে উনি দেখতেন এবং ওনারও যেই মানসিকতা আজকে আসবে আমি বুঝতে পারিনি। উনি একদিন হঠাৎ করে আমাকে এসে বলেন যে আমি কিছু লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়েছি, জমিয়ে আমি এই ছেলেগুলোকে খেলার বুট, ওদের পায়ে যা কষ্ট হচ্ছে, আমার ছেলেটা যেমন বুট পরে দৌড়াচ্ছে, বাদবাকি ছেলেরা বুট পরে দৌড়াতে পারছে না, আমার দেখে খুব কষ্ট হয়। উনি সেই জন্যে উনি দেখলাম যে উনি লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়ে হঠাৎ করতে আমাকে একদিন এসে বলে যে এরকম আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকা জমিয়েছি এবং জমিয়ে আমি ওই ছেলেগুলোকে বুট কিনে আনেছি, ওই ছেলেগুলোকে যদি বুট দেওয়া যায়। উনি সবারই পায়ে বুট তুলে দিয়েছেন। আমি এটাও ওনার যে এত বড় মন, আমি ওনার এই মনটাকে আমি অন্য মানে ওর যে বড় মানসিকতার পরিচয় দিয়েছেন, আমি ধন্যবাদ যে উনি এত বড় বড় মানুষ, মনের মানুষ। খুব আমিও আনন্দিত এবং আমি চাইবো যে এখান থেকে অনেক ছেলে মেয়ে ডেভেলপ করে উঠে আসুক এবং এই কোচিং ক্যাম্প সারা মানে অন্তত এই কোচিং ক্যাম্প বহুদিন দীর্ঘায়ু হোক এবং এখান থেকে ছেলেমেয়েরা উঠে আসুক, উঠে এসে আরও সাফল্য হোক।
উপলক্ষে লক্ষ্মী ভাণ্ডারের পয়সা থেকে আমি কিছু জমিয়ে এই সংস্থাকে তুলে দিয়েছিলাম, যাতে এই ছেলেরা মানে বুট পরে খেলতে পারে। যেহেতু আমার বাচ্চা খেলছে, অন্য বাচ্চারা খেলতে পারছে না, সেই জন্য আমি দিয়েছিলাম যাতে আরও বাচ্চারা এদের দেখে মাঠে আসতে পারে, খেলা প্র্যাকটিস করতে পারে। মানে সেই জন্য অভিভাবক বা অভিভাবিকাদের বলবো যেন তাদের বাচ্চাদেরকে এই মাঠে পাঠায় এবং তাদের শরীর স্বাস্থ্য সব দিক থেকে ঠিক থাকে। আর স্যারকেও ধন্যবাদ জানাই যেন উনি আমাদের পাশে ছিলেন বলেই আমরা এই সংস্থাটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি, যেন ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি সেই আশা রাখছি।
ভবিষ্যতে এইভাবেই পাশে থাকবে?
এইভাবেই পাশে থাকতে চাই।
আপনার নাম?
আমার নাম কাজল মালিক দিদি।
বাড়ি?
বাড়ি হচ্ছে বেলকুসুম।
এই যে পায়ের বুট মোজা তুলে দিচ্ছে, কেমন লাগছে তোমাকে?
খুব ভালো।
ভালো লাগছে। তুমি প্রত্যেকদিন প্র্যাকটিসে এসো তো?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে আসো। এবার থেকে প্রত্যেকদিন আসবে, তাই তো? তোমার নাম কি?
নিশা রায়। নিশা রায়।
তুমি কিসে পড়ো?
ক্লাস 4।
উদ্যোগটা নিয়েছি যে আমরা খুব প্রত্যন্ত গ্রাম থেকে মানুষ, তো আমাদের ছেলেরা তারকেশ্বর, নালিকুল, হরিপাল এইসব জায়গায় খেলতে যেতে পারবে না। হয়তো আমি আমার বাচ্চাকে পাঠাতে পারতাম, তো একজনের জন্য এত দূর জার্নি, তো ওই কারণে ভাবনা চিন্তা নিয়ে আমি এই আমার গ্রামের মাটিতে খেলাটা শুরু করেছি। কাশীনাথ দাস আমাদের টিচার খেলার, ওনার উদ্যোগে আমি আজ 2 বছর আমার গ্রামেতেই আমি প্র্যাকটিস করাচ্ছি ছেলেদেরকে।
ভবিষ্যতে কি চাইছে?
ভবিষ্যতে চাইছি যে এই ছেলেরা এই মাঠে প্র্যাকটিস করে যেন আমার পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের মানে কোনায় কোনায় খেলতে যেতে পারে, বা ভালো এদের স্বাস্থ্য ভালো থাকুক, সমস্ত কিছু ভালো থাকুক, পড়াশোনা ভালো থাকুক, এই আশা এই স্বপ্ন আমাদের কাছে আছে।
আপনার?
আমার নাম রামকৃষ্ণ দিগার, আমার বাড়ি বেলেকুসমা।
I think it's very necessary to every children walk in the morning and আমরা একটা ইংলিশে একটা প্রভাব জানি যে early rise and make a person healthy, wealthy and wise. So আমি বলবো এটা তো প্রত্যেকটা মানুষের জন্য, বিশেষ করে প্রত্যেকটা শিশুর জন্য, কারণ চাইল্ড ডেভেলপমেন্টের এটা একটা ফার্স্ট স্টেজ। পড়াশোনার পাশাপাশি তারা খেলাধুলাটাকে এখন ইগনোর করে চলছে, কিন্তু এর ফলে কি হচ্ছে, তার ফলে তারা প্রত্যেকটা ক্রীড়া থেকে পিছিয়ে পড়ছে। কিন্তু আমাদের গ্রামের যে একজন বিশিষ্ট মহাশয় রামকৃষ্ণ দিগার মহাশয়, উনি এই উদ্যোগটা নিয়েছেন এবং ওনার পাশে আছেন ওনার সহধর্মিণী কাজল দিগার। তো উনি ওনার লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকে প্রত্যেকটা শিশুর জন্য বুট কিনে দিয়েছেন। এটা খুবই ভালো লাগছে আমাদের এবং এতে করে আমরা চাইবো যে প্রত্যেকটা শিশু আরো বড় হোক এবং জীবনে আরো বেশি সাকসেসফুল হোক। কারণ প্রত্যেকটা মানুষ তো পড়াশোনা করেই যে সাকসেস হয় জীবনে তা তো নয়, খেলাধুলা করেও আমরা জানি অনেকেই সাকসেসফুল হয়েছে লাইফে। তো এটা আমার কাছে একটাই, আমি একটাই ঈশ্বরের কাছে কামনা করব যে প্রত্যেকটা শিশু তাদের জীবনে খুব ভালো রকম সাকসেসফুল এবং তারা তাদের জীবনের যে এম, তাদের যে এম ইন লাইফ, সেই এম ইন লাইফে খুব তাড়াতাড়ি রিচ করার তারা চেষ্টা করুক। Thank you.
আপনার পরিচয়?
I am Supriya Das, pursuing MA in English and I live at Belekusma.
এই যে মাস্টারমশাই আসেন, তোমাদেরকে সকালের দিকে ব্যায়াম করায়, তো তোমাদেরকে কেমন লাগে?
আমাদেরকে খুবই ভালো লাগে এবং আমরা এই স্যারের কাছ থেকে এই ব্যায়াম বা যে সব যে জিনিস শিখি এবং স্যারের জন্যই আমরা স্কুলে এই ভালো রেজাল্ট করতে পেরেছি। তাই জন্য স্যারকে আমরা খুবই ধন্যবাদ জানাতে চাই যে স্যার আমাদেরকে খুবই যে ভালোই ইয়ে করে, যে এই শেখায় ভালো, তাই জন্য স্যারকে আমরা খুবই ধন্যবাদ জানাই।
শেখায় ভালো। তোমার নাম কি?
আমার নাম নিশা দিগে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
আর এই জায়গাটা কোন জায়গা?
কুসমো।
স্যার কতদিন আসেন, কদিন আসেন সপ্তাহে?
সপ্তাহে 3 দিন আসেন স্যার।
কেমন লাগে তোমাদেরকে?
খুব ভালো লাগে।
কদিন আসেন স্যার?
3 দিন, সপ্তাহে 3 দিন।
স্যারের জন্য কি বলবে তোমরা?
স্যার আমাদের জন্য অনেক কিছু করেছে। আমরা স্কুলে এইসব শিখতে পেরেছি বলে এই স্কুলে আমরা ফার্স্ট হতে পারছি, সেকেন্ড হতে পারছি। আমরা স্যারকে খুবই ধন্যবাদ জানাতে চাই।
আগত দিনে যেন অন্য জায়গায় খেলতে পারি।
তুমি কি
আমরা অন্য জায়গায় খেলতে পারি। যেমন।
তোমার নাম কি?
রাজদিকে।
তোমার নাম?
কৃষ্ণেন্দু দাস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।